এখানে মিটিং ডেকেছে কি কারণে সেটা বলো।
দেখেন, আফজালের বেটা আমার বাড়িতে গিয়ে আমার মেয়ের উপরে অত্যাচার করেছে, সেই জন্য আপনাদেরকে আমি ডেকেছি। এর একটা সুবিচার গ্রামের লোকজন নিয়ে আপনি করে দেন, এটাই আমি অনুরোধ করছি।
এই ঘটনাটা সত্যি তো?
হ্যাঁ সত্য।
তাই?
হ্যাঁ মোড়ল মশাই।
এই মাইনুল, এলেমবাড়ি যে কথাটা বলো সেটা সত্যি না মিথ্যা? তুই সমাজের সামনে সত্যি কথাটা বল আমাকে।
শুনেন চাচা, আমি মাঠ থেকে কাজ করে বাড়ি যাচ্ছিলাম, তো সেই সময় আমার বিশাল জল তৃষ্ণা পায়। তো আমি ভাবছিলাম হয়তো চাচা বাড়িতে ছিল, তো তার জন্য ওর বাড়িতে ঢুকে আমি জল খাচ্ছিলাম। তো সেই সময় ওর মেয়ে আমাকে ডাকে এবং ডেকে দুটো কথা বলে, এবং সেই সময় গ্রামের লোকজনকে আমাকে ধরে এবং মারে। এখানে আমার কোনো দোষই নাই।
না, ও মিথ্যা কথা বলছে, ওকে আমি ডাকিনি, ওই আমার বাড়িতে এসেছিল।
ও মিথ্যা বলছে? ওকে না ডাকলে ও এমনি এমনি তোর বাড়িতে চলে গেল? তোর লজ্জা করে না? অসভ্য মেয়ে একটা, একটা বিবাহিত ছেলের সাথে তুই সম্পর্কে আছিস।